ছুটির দিনে ঘুরতে চলে আসলাম পার্কে। সেখানে যেয়ে আমরা কি কি করলাম সেটা নিয়ে আজকের ব্লগটা সাজানো হয়েছে। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করে দিলাম। বাসা থেকে রেডি হয়ে একদম গাড়িতে করে চলে আসলাম পার্কের সামনে। পার্কের সামনে আস্তে আস্তে দুপুর বারোটা বেজে যায়। তখন বাচ্চাদের অনেক খিদা লেগে যায়। তো নীলের বাবা বললো যে বাহির থেকেই দুপুরের খাবারটা খেয়ে যাই। তো যেই কথা সেই কাজ, হোটেল রেস্টুরেন্ট খুঁজতে শুরু করলাম। যেহেতু জানি না এখানে ভালো রেস্টুরেন্ট বা হোটেল কোথায় আছে, তো পার্কের পাশে একটা হোটেল দেখতে পেলাম। সেখান থেকে দুপুরের খাবারটা খেয়ে পার্কের ভিতর প্রবেশ করলাম। তো এসে একটু ঘোরাঘুরি করে নিলাম। এরপর নীল বলতেছে এই কারটা সে চালাইতে চায়, তো তার সাথে তার বাবাও দুজনে মিলে এখন এই যে এটা রাইডিং করতেছে, খুব মজা পেয়েছে ওরা। এদিকে নিহান খুবই কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ সেও তার বাবার সাথে এই কারটা রাইডিং করতে চায়, কিন্তু সে অনেক ছোট, এজন্য তাকে অ্যালাউ করে নাই। এরপর আমরা চলে আসলাম এই যে এই রাইডারটায়। খুবই মজার একটা রাইডার ছিল। শুরুতে একটু ভয়ই পাচ্ছিলাম যে কেমন না কেমন হবে। যখন উঠলাম বেশ ভালোই লাগতেছে, মনে হচ্ছে আমাদেরকে ফেলে দিবে। একবার এদিক সেই দিক ঘুরতেছে, একবার উপর নিচ হয়ে ঘুরতেছে, বেশ মজারই ছিল। আর হালকা হালকা একটু মাথাও ঘুরতেছিল। এরপর চলে আসলাম এই যে আমরা কিডস জোনে। এখানে এসে তো বাচ্চারা আর বের হইতেই চায় না, একবার এটা ধরতেছে, একবার ওইটা নিয়ে লাফালাফি করতেছে। এখানে বাচ্চারা একবার আসলে সারাটা দিন কাটিয়ে দিতে পারবে। এই যে আমাদের নিহান শুধু ঘুরে ঘুরে দেখতেছে। নীলের চেয়েও নিহান খুবই এক্সাইটেড এই গেমগুলো দেখে। নীলের আগেও অনেকবার এই গেমগুলো খেলেছে যমুনা ফিউচার পার্ক বসুন্ধরাতে, এজন্য তার সেরকম কোনো আগ্রহ নাই, তারপরেও ঘুরে ঘুরে দেখতেছে। আর নিহান শুধু বায়না করতেছে, একবার এই গেম খেলবে, একবার ওই গেম খেলবে। আর এদিকে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমারও খুবই ভালো লাগতেছে। তো বাচ্চারা এখান থেকে বেরোইতে চাচ্ছে না। এই যে নিহান এখানে উঠে বসে পড়েছে। অনেকটা সময় এদিকে চলে গেছে, নিহান কিছুতেই বেরোচ্ছে না। তো বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম, যেহেতু অনেক জায়গা ঘোরার বাকি আছে, এজন্য একটু জোর করেই নিয়ে আসলাম। কিছুক্ষণ আগে যখন নীল আর নীলের বাবা বাম্পার কারগুলো রাইডিং করতেছিল, তখন নিহান খুবই জেদ ধরছিল সেও উঠবে। সেই বাম্পার কারগুলোতে আবার বেবিদেরকে অ্যালাউ করে না। তো এই যে কিডস বাম্পার কার, এটাতে আমরা চলে আসলাম। তো নিহান যেহেতু একা একা চালাইতে পারবে না, সেজন্য আমি তাকে হেল্প করছি। এই যে কিডস বাম্পার কার আমি মানে রাইডিং করতেছি, আমার তো বেশ ভালো লাগতেছে, নিহানেরও খুব ভালো লাগতেছে। সে শুধু এদিক সেদিক দেখতেছে। আর আমি এই প্রথমবার এই বাম্পার কার রাইডিং করতেছি, এর আগে কখনো করা হয় নাই।
বাম্পার কার রাইডিং করার পর চলে আসলাম ওয়াটার কিংডমের সামনে। এখন ওয়াটার কিংডমের ভিতরে চলে যাব। তার আগে একটু উঠেছিলাম নৌকাতে। নৌকাতে উঠে আর একটুর জন্য আমার হার্টবিটটা বের হয়ে যায় নাই, আর কখনো নৌকাতে উঠবো না। আর ওয়াটার কিংডমের ভিতরের ভিডিওটা আমার পার্ট টুতে দেওয়া আছে, অবশ্যই যারা দেখেন নাই দেখে নেবেন। আমার পেজে ভিডিওটা আপলোড করা আছে ওয়াটার কিংডমের এক্সট্রাভাবে। তো ওয়াটার কিংডম থেকে বের হয়ে এই যে বাচ্চাদেরকে নিয়ে আসলাম এই সাইডে। এই গাড়িটার কী নাম এখন মনে পড়তেছে না। তো এটাতে বসে নিহান খুবই আনন্দ করেছে। তারপর আমরা একদম চলে আসলাম, যেহেতু অনেকটা রাত হয়ে যেতেছে সেজন্য বের হয়ে আসছি। এই যে রাতের ভিউটা এইরকম, দেখতে খুবই সুন্দর লাগলো। সারাটা দিন অনেক অনেক মজায় কাটাইলাম। আপনাদের কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন, আর কি ধরনের ভিডিও চান সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এত সময় সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফ্যান্টাসি কিংডমের ভিডিও আপলোড দেওয়া আছে আমার পেজে।